প্রিয় দর্শক দেখেন, এটা হলো অসাধারণ সিন। এটা আসামের গুয়াহাটিতে অবস্থিত। আপনারাও এখানে আসতে পারেন, খুবই সুন্দর, ঘরের সবাইকে নিয়ে আসতে পারেন। তো প্রিয় দর্শক, এটা Mini Tajmahal। এই তাজমহল মানে ভিতরে মাজারও আছে। এটা আসামের গুয়াহাটি সিটির মধ্যে। আমরা এখানে এসে আপনাদেরকে দেখাইতাম। তো ভিডিওটা আগ বাড়াই, তো পরবর্তী ভিতরে আমরা ঢুকবো, তো দেখবেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করবেন। তো দেরি না করে ভিডিওটা আগ বাড়াই। খুবই অসাধারণ সিন, সুন্দর সুন্দর কিছু মজার দৃশ্য দেখেন। এটার ভিতরে মাজারও আছে, আমরা যাইব। মানে আরও অনেক মানুষও আছে এখানে, অনেক এনি টাইম মানুষ দেখতেই পারবেন। দেখতে পাচ্ছেন সবাই আসে এখানে। Mini Tajmahal। সুন্দর ফুলের টাব সাজানো আছে। আমরা এই ভিতরে ঢুকলাম। এখানে মানে বছরে কিছুদিন ইও চলে, মানে কিছুদিন বছরে কিছুদিন অনুষ্ঠানও চলে এখানে। মানে মাজারে যেরকম হয়, মানে আপনারা জানেনই মাজারে কীরকম হয়। তো অনেক দূর দূরান্ত থেকে মানুষগুলো আসে। ভিতরে অনেক সুন্দর দেখেন। আমরা পুরো দিকটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। উপরের ভাগটা দেখাইছি, দেখেন উপরের ভাগটাও সাইডে এই যে কিছু মানুষ ফটো তুলতেছে, এখানে ফটো নিতেছে। দারুণ সুপার দৃশ্য, খুবই মজার, সুন্দর। এটা হলো Mini Tajmahal। যিনি নির্মাণ করছে তিনার বাপ মায়ের কবর আছে এখানে। কবর জিয়ারত অবশ্যই করবেন, আমরাও করছি।